যানবাহনে আগুন ও ককটেল বিস্ফোরণে লকডাউন ঘিরে বাড়ছে আতঙ্ক, চলছে সাঁড়াশি অভিযান, গোয়েন্দা নজরদারি ও টহল। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ মামলায় রায়ের দিন ঘোষণা কাল, ট্রাইব্যুনালে সেনা মোতায়েন চেয়ে সুপ্রিম কোর্টের চিঠি। কাল দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ ও সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে আসতে পারে নির্দেশনা। দর কষাকষির জন্য জুলাই অভ্যুত্থান হয়নি, সরকারকে হুমকি না দিয়ে ভোটে জনগণের মুখোমুখি হওয়ার আহ্বান তারেক রহমানের। গণভোটের দাবি না মানলে রবিবার থেকে যমুনার সামনে অবস্থান কর্মসূচির হুঁশিয়ারি ৮ দলের, আন্দোলনে সংহতি জানালো এনসিপি। আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানী সহ সারা দেশে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী। সার্বিক পরিস্থিতি জানাতে এই মুহূর্তে বাংলা মোটরে রয়েছেন আমাদের সহকর্মী পার্থ সাহা। সেখানকার পরিস্থিতি জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। পার্থ, নিরাপত্তা ব্যবস্থা এবং তল্লাশির ব্যাপারে আমাদের বিস্তারিত জানাবেন।
বর্তমানে আমি অবস্থান করছি রাজধানীর বাংলা মোটরে। জানেন, গতকালের যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানীর প্রতিটি পয়েন্টেই কিন্তু আমরা ঘুরে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থান সেটি চোখে পড়েছে এবং বাংলা মোটরেও তার ব্যতিক্রম নয়। এখানে পুলিশি চেকপোস্ট বসানো হয়েছে এবং এই সড়কটি অতি গুরুত্বপূর্ণ হওয়ায় এই সড়ক দিয়ে যাতায়াতকৃত যে সকল যানবাহন রয়েছে সেই যানবাহনগুলো এখানে থামিয়ে এখানে প্রশাসনের দায়িত্বে যারা রয়েছে তারা কিন্তু পর্যবেক্ষণ করছে। বিশেষ করে public transport, private car, micro এবং বিশেষ করে যে বাইকগুলো রয়েছে, আপনি জানেন গত বেশ কয়েকদিন ধরে বাইকে করে পেট্রোল যে বোমা রয়েছে সেই বোমা বিস্ফোরণের ঘটনা আলোচনায় আসার পর থেকে বাইকে যারা যাতায়াত করছেন তাদেরকে কিন্তু পুলিশি এই চেকপোস্টে থামানো হচ্ছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বিচার বিশ্লেষণ করে তারপরে কিন্তু আসলে চেকপোস্ট অতিক্রম করে যাওয়ার যে অনুমতি সেটি মিলছে। আমরা সন্ধ্যার পর রাজধানীর যে গুরুত্বপূর্ণ সড়কগুলো রয়েছে সবগুলোই কিন্তু ঘুরে দেখেছি। সব জায়গায় আমরা দেখেছি পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর যে সদস্য রয়েছে তারা কিন্তু অবস্থান করছেন এবং তাদের সতর্ক অবস্থানে নিশ্চিত করতে তারা বারবারই বলছেন যে গতকাল যে কর্মসূচি ১৩ নভেম্বর ঘিরে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের লকডাউন যে কর্মসূচি সেটি কোনোভাবেই বাস্তবায়ন হওয়া এবং এই লকডাউন কর্মসূচি ঘিরে যেন রাজধানীতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়টি কিন্তু আসলে নির্দেশনা এবং দেখভালের যে বিষয় সেটি আইন শৃঙ্খলা বাহিনী বা সতর্ক অবস্থানে থেকে করছেন। এবং এই যে বাংলা মোটর যে জায়গাটি, এখানে কিন্তু এনসিপির কার্যালয় রয়েছে। এই এনসিপির কার্যালয়ে আমরা দেখেছি বেশ কয়েকদিন ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং বিচ্ছিন্নভাবে রাজধানীর বিভিন্ন সড়কে যানবাহনে কিন্তু আগুনের যে ঘটনা সেটিও কিন্তু আসলে ঘটছে। এমন ঘটনা, এমন অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই বিষয়টি মাথায় রেখে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যারা রয়েছে তাদের যে সতর্ক অবস্থান সেটি কিন্তু লক্ষ্য করতে পেরেছি। আমরা কথা বলছিলাম আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে, আমরা কিন্তু তাদের সঙ্গে কথা বলেছি। তারা বলছেন গতকাল বৃহস্পতিবার অর্থাৎ ১৩ই নভেম্বর ঘিরে যে লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচি ঘিরে যেন রাজধানীতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে, রাজধানীবাসী যেন নিরবিচ্ছিন্নভাবে সুষ্ঠু সুন্দরভাবে যাতায়াত করতে পারে, সেই বিষয়টি মাথায় রেখে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর এই সতর্ক অবস্থান। তো নিয়ে ছিল আমার কাছে বাংলা মোটর থেকে সর্বশেষ।
পার্থ, আপনাকে ধন্যবাদ। আগামীকাল দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ভাষণে জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়নের মতো বিষয়ে নির্দেশনা আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে জুলাই সনদ নিয়ে এক সপ্তাহে মতামত দেওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত সরকারকে একমত হবার বার্তা দিতে পারেনি রাজনৈতিক দলগুলো। ঐক্যমত্যে না এলে জনগণের চাওয়াকে প্রাধান্য দিয়েই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তবে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ ও গণভোটে জটিলতা দেখছেন আইনবিদরা। রাজনৈতিক বিশ্লেষকদের শঙ্কা, ক্ষুদ্র অমিলের প্রভাব নির্বাচনে পড়লে তা ভয়াবহ হতে পারে দেশের জন্য।
২০২৪ সালের জুলাই আগস্টে আওয়ামী লীগ পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের অন্যতম গুরুত্বে ছিল সংস্কার। এরই পরিপ্রেক্ষিতে বিভিন্ন সংস্কার কমিশন, রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞ মতামত নিয়ে তৈরি হয় জুলাই সনদ, যা রাজনৈতিক দলগুলোর সইয়ের পর এখন অপেক্ষায় বাস্তবায়নের।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস।
কিন্তু শেষ মুহূর্তে এসে যেন অনেকটা ধীরগতি জুলাই সনদ বাস্তবায়নে। কবে আদেশ হবে আর কবেই বা গণভোট, এই নিয়ে যেন রয়েছে সিদ্ধান্তহীনতা। সবশেষ গত সপ্তাহে জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট নিয়ে দ্বিমত কাটিয়ে এক সিদ্ধান্তে আসতে রাজনৈতিক দলগুলোকে বার্তা দেয়া হলেও তার ফল আসেনি এখনও। ফলে কি হচ্ছে, কি বা করছে সরকার, এই নিয়ে রয়েছে নানা কৌতূহল।
আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা।
তবে সরকার বলছে, রাজনৈতিক দলগুলো এই সিদ্ধান্ত নিতে আরও কিছুদিন সময় নিতে পারে।
আছে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট তার মতো করে যেটা জাতির জন্য, পলিটিক্যাল পার্টির জন্য যেটা মঙ্গলজনক সে ডিসিশন হচ্ছিল সম্ভব হলে এক সপ্তাহ।
সিদ্ধান্ত না এলে সনদ বাস্তবায়ন এবং গণভোট নিয়ে সরকারই সিদ্ধান্ত নেবে।
এখন রাজনৈতিক দলগুলো যদি মনে করেন যে না, এক সপ্তাহ অপ্রতুল একটা সময়, তাহলে তারা তো এই সময়কে বাড়াতেই পারেন। ইভেনচুয়ালি তো রাজনৈতিক দলগুলোই তো এই Bangladesh কে গভর্ন করবেন, তারাই তো ইলেকশনে পার্টিসিপেট করবেন। তো এখন আমরা আশা করছি যে ওনারা আর একটু যদি সময় নিতে হয় নিবেন, নিয়ে একটা ডিসিশনে আসবে। না হলে তো আমাদের গভর্নমেন্টের প্রস্তুতি আছে, তারা তাদের ইন্টারিম গভর্নমেন্ট তার মতো করে যেটা জাতির জন্য, সমস্ত পলিটিক্যাল পার্টির জন্য যেটা মঙ্গলজনক সেই ডিসিশনটা তারা নেবে।
রাজনৈতিক দলগুলো একমতে না এলেও আগামী সপ্তাহে হতে পারে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ, আসতে পারে গণভোটের তারিখও। নির্বাচনের দিন একই সাথেও হতে পারে গণভোট, যাতে প্রশ্ন থাকতে পারে ৪ থেকে ৫টি, যেখানে ঐকমত্যের বিষয়গুলো নিয়ে একটি প্রশ্ন এবং দ্বিমতের বড় বিষয়গুলো নিয়ে একাধিক প্রশ্ন থাকতে পারে। তবে আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট নিয়ে আইনি জটিলতা দেখছেন আইনবিদ মঞ্জিল মোর্শেদ।
সংবিধান পরিবর্তন যেগুলো রিলেটেড সেগুলো হলো যিনি ক্ষমতায় যাবেন পার্লামেন্টে বসে পার্লামেন্টের 300 মেম্বারের মধ্যে 2/3 মেজরিটি যদি সম্মতি দেয় এইটা সংশোধন হবে, সেটাই সংশোধন হবে। আর গণভোটের কোনো সুযোগ এখন আমাদের সংবিধানে নাই। তবে যারা ক্ষমতায় যাবেন তারা ইচ্ছা করলে সংবিধান সংশোধন করার জন্য পার্লামেন্ট আইন পাশ করার পরেও গণভোটের বিধান করতে পারেন, যেটা তারা ঐক্যমত হয়েছেন, কিন্তু সেটা করতে হবে সংবিধান পরিবর্তনের পরে।
জুলাই সনদ নিয়ে এখন যেসব দ্বিমত রয়েছে সেগুলোকে বড় করে দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকরা, বরং এই নিয়ে নির্বাচন পেছানোর চিন্তা করলে তা হবে ভয়াবহ ক্ষতির মত অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদের।
এই নির্বাচনটা যত পিছাবে তত আপনি আপনার কমন এনিমি তো আওয়ামী লীগ, সে শক্তিশালী হবে এবং শক্তিশালী হওয়ার লক্ষণ কিন্তু অলরেডি তারা দেখাচ্ছে। এটা যদি ওনারা না বুঝেন তাহলে এটা হবে তাদের জন্য একটা আত্মঘাতী সিদ্ধান্ত আর কি। মানে এই বিষয় নিয়ে যদি তারা নির্বাচন থেকে সরে আসেন বা নির্বাচন পিছিয়ে দিতে চান, হ্যাঁ, এটা আলটিমেটলি আওয়ামী লীগকে এটা শক্তিশালী করবে আরও। দেশের ভিতরের এবং বাইরের বহু শক্তি একসাথে হয়ে গেছে, যারা চাইবে দেশে একটা অস্থিতিশীল অবস্থা থাকুক। এই জিনিসটা তো ওনাদের বুঝতে হবে।
তবে সবকিছু মিলিয়ে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হচ্ছে, কি হচ্ছে গণভোটের এবং তাতে নির্বাচনের উপর কোনো প্রভাব পড়ছে কিনা সেই প্রশ্নই দেখা দিয়েছে সবার ভেতরে। যদিও বৃহস্পতিবার দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে এই সব বিষয়ই পরিষ্কার হতে পারে এমনটাই ধারণা করছেন সংশ্লিষ্টরা। Monirul Sohag, DBC news, Dhaka.
রাজনৈতিক দর কষাকষির জন্য জুলাই অভ্যুত্থান হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরকারকে হুমকি না দিয়ে ফেব্রুয়ারির ভোটে জনগণের মুখোমুখি হওয়ার আহ্বান জানান তিনি। গণভোটে হাজার কোটি টাকা খরচের চেয়ে বেকার ও চাকরিহারাদের কর্মসংস্থান বেশি জরুরি বলে মন্তব্য করেন তারেক রহমান। বিএনপির মহাসচিব বলেন, অপ্রয়োজনীয় সংকট সামনে আনা হচ্ছে, যারাই ষড়যন্ত্র করছে তা খুঁজে ঐক্যবদ্ধভাবে মূলোৎপাটন করতে হবে।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপির আলোচনা সভা। এতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি সহ বিশিষ্টজনেরা।
এবং আজকের দিবসটা কিভাবে হলো?
বক্তারা তুলে ধরেন ৭ নভেম্বরের ইতিহাস ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাফল্যের কথা।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিল আউট এন্ড আউট একজন বাংলাদেশি, তিনি অন্য দেশে দালালি করে নাই।
জিয়াকে হারিয়ে দেশের যে ক্ষতি হয়েছে সেটা ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার নেই।
এ সময় অপ্রয়োজনীয় সংকট সামনে আনা হয়েছে উল্লেখ করে সবাইকে ষড়যন্ত্র প্রতিহতের আহ্বান জানান বিএনপি মহাসচিব।
এই যে একটা সংকট তৈরি হয়েছে, অপ্রয়োজনীয় সংকট, এটা কোনো প্রয়োজন ছিল না, অথচ সংকটটা তৈরি করা হয়েছে আমি মনে করি অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে।
লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
কোন একটি নির্দিষ্ট রাজনৈতিক দল বা গোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠা কিংবা রাজনৈতিক দর কষাকষির করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য হাজারো লাখো মানুষ রাজপথে জীবন বিলিয়ে দেয়নি।
কোনো দলের নাম উল্লেখ না করে বলেন, সরকারকে হুমকি না দিয়ে জনগণের মুখোমুখি হন।
অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হই আমরা, চলুন।
গণভোটের আড়ালে পতিত স্বৈরাচারের পুনর্বাসনের পায়তারা চলছে কিনা এমন প্রশ্নও তোলেন তারেক রহমান।
আলু চাষ করে আলু চাষিরা এবার প্রায় ৩,০০০ কোটি টাকার যে লোকসান, তার আশঙ্কা তারা করছেন। গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সেই দলটির ছাতার নিচে আশ্রয় নিয়েছে কিনা, মনে হয় এটি আমাদের সকলের দেখার বা ভাবার সময় এসছে।
কোনো একটি দলের আকাঙ্ক্ষা পূরণ না করে প্রত্যাশিত নির্বাচনের ব্যবস্থা করতে সরকারের প্রতি আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সময় নির্ধারণ। এখন সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে, তারা কি একটি রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে, নাকি দেশের গণতান্ত্রিকামী জনগণের কাছে জবাবদিহিমূলক একটি সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে অগ্রাধিকার বা প্রায়োরিটি তারা দেবে।
আগুন সন্ত্রাসের পরিবেশ তৈরির অপচেষ্টাকে ঐক্যবদ্ধভাবে প্রতিহতের বার্তাও দেন তারেক রহমান।
পলাতক স্বৈরাচারী সহযোগীরা গত কয়েকদিনে আমরা দেখছি খোদ রাজধানীতে যেভাবে আগুন সন্ত্রাস চালিয়েছে।
Anwar Hossain, DBC news, Dhaka.
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ১১৩ পটুয়াখালী ৩-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা রয়েছি পটুয়াখালী ৩ আসনে। এই আসনে বিএনপি এখন পর্যন্ত তাদের প্রার্থী দেয়নি। আপনাকে জানিয়ে রাখি যে বরিশাল বিভাগের ২১টি আসনের মধ্যে ১৬টি আসনে শুধুমাত্র প্রার্থী দিয়েছে, বাকি আসনগুলোতে প্রার্থী দেয়নি। এবং এইখানে একজন রয়েছেন আমাদের সাথে অতিথি আজকে, যিনি জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী। তিনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা হাসান মামুন। স্বাগত আপনাকে।
যেহেতু মনোনয়ন প্রত্যাশী আপনি, আসলে মনোনয়নটা পাওয়ার জন্য আপনি নিজেকে ভোটারদের দ্বারে দ্বারে নিয়ে যাচ্ছেন, আমরা দেখেছি। আপনি কি মনে করছেন, আপনি কতটা আশা রাখছেন যে আপনি মনোনয়ন পাবেন এবং কি কারণে পাবেন?
দেখেন, দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে যুক্ত রয়েছি। বিশেষ করে 1988 সাল থেকে আমি ছাত্র রাজনীতির শুরু থেকেই জাতীয়তাবাদী ছাত্রদল করেছি এবং 2016 সাল থেকে জাতীয় নির্বাহী কমিটির সদস্য হিসেবে আছি। আমার বয়স 53 বছর, কিন্তু আমি 37 বছর ধরে এই দলের সঙ্গে যুক্ত আছি। তার পাশাপাশি আমি পটুয়াখালী 3-এর 2001 সালের পর থেকেই পটুয়াখালী 3-এর প্রত্যেকটি মানুষের সঙ্গে রাজনৈতিক সম্পর্কের পাশাপাশি তাদের সাথে বিভিন্ন সেবা এবং মানবিক কাজের সঙ্গে যুক্ত আছি। বিশেষ করে তাদের যে কোনো প্রয়োজনে আমি তাদের কাছে যাওয়ার চেষ্টা করি এবং তারা আমাকে কাছে পেয়ে ধন্য। এবং আপনি জানেন যে গত 17 বছর ধরে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা লড়াই করছি এবং সেই লড়াইয়ের অংশ হিসেবে বিশেষ করে মাঝখানে 2-3টি নির্বাচন ভোটারবিহীন এবং সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে নির্বাচিত হওয়ার কারণে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ ভোট দেওয়ার জন্য এবং পটুয়াখালী 3-এ বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব এবং সেই জাতীয়তাবাদী দলের মনোনীত সম্ভাব্য একজন প্রার্থী হিসেবে আমি যেহেতু মানুষের সঙ্গে যুক্ত আছি, আমার প্রতি মানুষের আগ্রহ আছে বিধায় আমি আমাকে যোগ্য প্রার্থী মনে করছি।
আমরা যতদূর জানি যে সপ্তম জাতীয় সংসদ নির্বাচন থেকে ওই আসনটি বিএনপির হাতছাড়া হয়ে গেছে, সেক্ষেত্রে কতটা কষ্টসাধ্য হবে এই আসনটি পুনরুদ্ধার করা?
সেই আক্ষেপ আমাদের মধ্যে আছে, সেই আফসোস আমাদের মধ্যে আছে। আমরা 1979 সালের পর থেকে আমরা এই আসনটি জিততে পারিনি। যদিও আমাদের প্রিয় নেতা আলহাজ শাহজাহান খান, যিনি রাজপথে শহীদ হয়েছেন, তিনি 1996 সালে মাত্র 13 দিনের জন্য সংসদ সদস্য হয়েছিলেন, কিন্তু আমরা তাকে এমপি হিসাবে মানুষের প্রত্যাশা পূরণ করার কোনো সময়ই পাইনি। সেই কারণে পটুয়াখালী 3-এর মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পেতে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল পটুয়াখালী 3 আসনে মানুষের সমর্থন পাওয়ার জন্য একটি সম্মানজনক অবস্থায় আছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী ওখানে মনোনীত হয়, বিশেষ করে আমি যদি ওখানে দলের মনোনয়ন পাই, আমি অবশ্যই বিজয় ছিনিয়ে আনতে পারব।
আপনার কথা ধরেই বলতে চাচ্ছি যে আপনি যদি মনোনয়ন না পান, দল থেকে যদি আপনাকে মনোনয়ন না দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি কি নির্বাচন করবেন?
দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ ফোরাম এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাজনৈতিক বিভিন্ন কারণে, বিশেষ করে জোটের বিষয়গুলো নিষ্পত্তি না হওয়ার কারণে ওখানকার মনোনয়ন স্থগিত রেখেছেন। তাই বলে কোনো দলকে দিয়েছেন এখনও সেটি স্পষ্ট নয়, যার কারণে নেতাকর্মীদের মধ্যে অনিশ্চয়তা, উৎকণ্ঠা এবং যেমন বাড়ছে, তেমনি নেতাকর্মীরা উচ্ছ্বসিত এবং তারা ক্রেজি হয়ে উঠছে যাতে দলের প্রার্থী ওখানে মনোনয়ন পায়। সেই কারণে আমি মনে করি ওখানকার নেতাকর্মীরা এবং সাধারণ জনগণ আমার নেতৃত্বে ঐক্যবদ্ধ এবং আমি যদি মনোনয়ন পাই তাহলে অবশ্যই জিতব।
ওই আসনে প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে দেখছেন, কাদের দেখছেন, কোন রাজনৈতিক দলকে?
অন্য রাজনৈতিক দল এবং জোট তার প্রার্থী যাদের মধ্যে দিয়েছেন তার ভিতরে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনের প্রার্থী ঘোষিত হয়েছে, অন্য কোনো প্রার্থী নেই। আমি নির্বাচনের মাঠে আমি সবাইকে প্রতিদ্বন্দ্বী মনে করি, তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে Bangladesh পটুয়াখালী ৩-এর জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাকে ভোট দেওয়ার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে।
যেমনটি শুনছিলাম, পটুয়াখালী ৩ আসন থেকে মনোনয়ন প্রত্যাশীরা বলছিলেন তারা এখনই ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং মনোনয়ন প্রত্যাশা করছেন। তো এ পর্যন্তই ছিল পটুয়াখালী ৩ আসনের, এবং আগামীকালকে আমরা যুক্ত থাকব পটুয়াখালী ৪ এবং ভোলা ১ আসন থেকে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন CSRM DBC election express.
রাজনৈতিক দর কষাকষির জন্য জুলাই অভ্যুত্থান হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরকারকে হুমকি না দিয়ে ফেব্রুয়ারিতেই ভোটে জনগণের মুখোমুখি হওয়ার আহ্বান জানান তিনি। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। নির্বাচন বানচালের যে চেষ্টা চলছে তাতে ফ্যাসিবাদ পুনর্বাসন সহ গণভোটের আড়ালে তাদের একই ছাতার নিচে আনার চেষ্টা করা হচ্ছে বলেও মন্তব্য করেন তারেক রহমান। তিনি আশা প্রকাশ করেন স্বাক্ষরিত জুলাই সনদ বাস্তবায়ন করবে বিএনপি। জুলাই সনদ নিয়ে কোনো অপকৌশল না করার আহ্বান তার। আর দলটির মহাসচিব বলেন, অপ্রয়োজনীয় সংকট সামনে আনা হচ্ছে, যারাই ষড়যন্ত্র করছে তা খুঁজে ঐক্যবদ্ধভাবে মূল উৎপাটন করতে হবে।
আসুন আজকে আমরা সবাই সেই জায়গা থেকে একমত হয়ে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সেই সমস্ত চক্রান্তকে রুখে দিয়ে Bangladesh কে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে উত্তরণের পথকে সুগম করি।
বিভিন্ন শর্ত দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান বাধা সৃষ্টি করতে চাইছে। জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জটিলতা সৃষ্টির অর্থ একদিকে নির্বাচন না করে হয়তো রাষ্ট্রের খবরদারির সুযোগ গ্রহণ করা, অপরদিকে রাজনীতি ভাবে যদি বলতে হয় পরিষ্কারভাবে যা দিবালকের মতন পরিষ্কার, অপরদিকে পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের পুনর্বাসনের পথকে সুগম করে দেওয়া।
জামায়াত ইসলামী সহ ৮ দলের আন্দোলনের সাথে সংহতি জানিয়েছে এনসিপি। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি জানান, দলগুলোর দাবি যৌক্তিক। সরকার পেটোয়া বাহিনী দিয়ে আন্দোলন দমনের চেষ্টা করলে রাজপথে একসাথে লড়াই করার আশ্বাসও দেন তিনি।
যদি সরকার এই আন্দোলনের উপর আবার পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, পেটুয়া বাহিনী দিয়ে কোনো দমন করার চেষ্টা চালায়, রাজপথে ইনশাল্লাহ আমরা একে একে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করব। যারা আন্দোলন করছেন আপনাদের কোনো ভয় নাই, আমরা আছি এখনো।
জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবি না মানলে আগামী রবিবার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে জামাত সহ সমমনা ৮ দল। তাদের এই আন্দোলনে সংহতি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে বিএনপি বলছে, জুলাই সনদ বাস্তবায়নে দলগুলোর অঙ্গীকারের পরও কেন গণভোট, পিআর সহ নানা ইস্যু এনে নির্বাচন বানচালের অপচেষ্টা চলছে বলেও অভিযোগ দলটির।
ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং জাতীয় নির্বাচনের আগেই গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। এই দাবি আদায়ের জন্য মূল কর্মসূচি হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্ট অবস্থান।
সরকার প্রতিশ্রুতি দিয়েছে, প্রতিশ্রুতি বাস্তবায়ন করার জন্য আবার তাদের মাঠে নামতে হচ্ছে। এটা সরকারের জন্য লজ্জা। এবং বর্তমান সরকারের দায়িত্ব হলো, যেই মানুষগুলোর প্রতি বৈষম্য করা হয়েছিল আপনি তাদের প্রতি সাম্য ফিরিয়ে আনবেন।
অধিকাংশ রাজনৈতিক দল এবং আমাদের দল বিএনপি জাতীয় জুলাই সনদ স্বাক্ষর করেছে। তারপরেও এই গণভোটের যে কি প্রয়োজনীয়তা আমার মতো ক্ষুদ্র ব্যক্তি বুঝতে অক্ষম।